আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি অনুক্রম ও ধারা অধ্যায়ের অনুশীলনীর এক নম্বর অঙ্কের রোমান সংখ্যা এক সমাধান করে দেব। ওকে, এখানে বলেছে কি যে অনুক্রম, কিছু অনুক্রম দেওয়া আছে সমান্তর, এগুলো সমান্তর গুণোত্তর না ফিবোনাচ্চি, এগুলো দেখাতে হবে, ঠিক আছে, এবং সাধারণ পদ নির্ণয় সহ ব্যাখ্যা করো। ওকে, তাহলে আমি প্রথমেই চলে যাচ্ছি এক নম্বর অঙ্কের রোমান সংখ্যা একের সমাধানে। ওকে, দেখো তাহলে আমরা লিখতে পারি যে এক রোমান সংখ্যা এক, এখানে রাশিটি দেওয়া আছে, আমরা একটু লিখে নেব যে প্রদত্ত অনুক্রম, প্রদত্ত অনুক্রম দুই দুই পাঁচ দশ সতেরো, এবং এটি কিন্তু একটা অসীম অনুক্রম। ওকে, দুই পাঁচ দশ সতেরো এবং আরও আছে। এইটা এখন আমরা দেখাবো যে এটা সমান্তর কিনা, এটা গুণোত্তর কিনা, এটা ফিবোনাচ্চি কিনা। ওকে, তাহলে আমরা এখন সেটি দেখাবো। প্রথমেই দেখাবো আমরা এটি সমান্তর কিনা। তাহলে লিখতে পারি যে অনুক্রমটি সমান্তর হলে, অনুক্রমটি সমান্তর হলে সমান্তর হলে একটি সাধারণ অন্তর থাকবে। ওকে, তাহলে আমি লিখতে পারি যে একটি সাধারণ সাধারণ একটি সাধারণ অন্তর থাকবে, অর্থাৎ যে কোনো দুইটা পদের বিয়োগফল সবসময় সমান হবে, ঠিক আছে। তাহলে এখন দেখো যে আমরা বের করব যে এখানে এখানে দেখো, তাহলে আমি কি বললাম যে অনুক্রমটি সমান্তর হলে একটি সাধারণ অন্তর থাকবে। এখন সাধারণ অন্তর বলতে বোঝায় যে কোনো দুটো পদের বিয়োগফল সবসময় সমান হবে। ওকে, তাহলে দেখো আমি এইটার থেকে অর্থাৎ পূর্ব যে কোনো পদ এবং তার পূর্ববর্তী বা আগের পদের বিয়োগফল সবসময় সমান হবে। দেখো তাহলে আমি লিখব যে কি, দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, ঠিক আছে। তাহলে দেখো দ্বিতীয় পদটা আছে আমার কত, ফাইভ, ফাইভ, এবং প্রথম পদ আছে হলো টু, তাহলে বিয়োগ দিয়ে কত পাওয়া গেল, থ্রি পাওয়া গেল। এইবার আমরা দেখব যে এই তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বাদ দেব। ওকে, তাহলে আমি লিখতে পারি যে তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ। ওকে, এখানে আমার কত আছে, তৃতীয় পদ আছে হলো দশ আর দ্বিতীয় পদ আছে পাঁচ, তাহলে দশ বিয়োগ পাঁচ, তাহলে বিয়োগ দিলে কত থাকে, এখানে পাঁচ পাওয়া গেল। ওকে, এইবার আমি চতুর্থ পদ থেকে তৃতীয় পদটা বাদ দিয়ে দেব, ঠিক আছে। দেখো লিখতে পারি চতুর্থ পদ বিয়োগ তৃতীয় পদ, তৃতীয় পদ, তাহলে চতুর্থ পদ আছে কত, এখানে সতেরো, আর বিয়োগ তৃতীয় পদটা কত আছে দশ, তাহলে আমরা দশটা লিখে দিলাম, এখানে পাওয়া গেল সাত। তাহলে দেখো আমাদের যে সাধারণ অন্তর থাকবে, তার মানে এখানে কিন্তু অন্তরগুলো মিল নেই, এখানে থ্রি, এখানে ফাইভ, এখানে সেভেন, কোনোটাই কোনোটার সাথে মিল নেই। তাহলে এই অনুক্রমটি কি, এটা অবশ্যই সমান্তর নয়। বাস আমরা এখানে লিখতে পারি যে অর্থাৎ অর্থাৎ অনুক্রমটির অনুক্রমটির সাধারণ অন্তর নেই, সাধারণ অন্তর নেই।
তাহলে কি অনুক্রমটি, সুতরাং অনুক্রমটি সমান্তর নয়। আমরা এখানে লিখতে পারি অনুক্রমটি অনুক্রমটি সমান্তর নয়, সমান্তর নয়। ওকে, তাহলে আমরা একটা কিন্তু পেয়ে গেলাম, অর্থাৎ সমান্তরের কাজ আমাদের শেষ হলো। এবার আমরা দেখব এটা গুণোত্তর কিনা। দেখো, তাহলে আমি এখানে লিখতে পারি যে অনুক্রমটি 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 গুণোত্তর হলে গুণোত্তর হলে একটি সাধারণ অনুপাত থাকবে, সাধারণ অনুপাত থাকবে, অনুপাত থাকবে। সাধারণ অনুপাত থাকবে মানে হলো যে কোনো পদকে তার আগের পদ দিয়ে যদি ভাগ করলে ভাগফল সবসময় সমান হতে হবে, ঠিক আছে? যে কোনো পদকে তার আগের পদ দ্বারা, যেমন এই পাঁচকে দুই দ্বারা ভাগ দিতে হবে, দশকে পাঁচ দ্বারা ভাগ করতে হবে এবং সতেরোকে দশ দ্বারা ভাগ করতে হবে। ভাগ করে প্রতিটা ভাগফল যদি সমান হয় তাহলে সেইটা হয় হলো গুণোত্তর অনুক্রম। ওকে, তাহলে দেখো আমরা লিখতে পারি যে এখানে এখানে তাহলে দ্বিতীয় পদ দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, বা আমরা উপরে নিচে লিখি প্রথম পদ। তাহলে এটা দেখো কত আসে, তাহলে পাঁচ ভাগ হলো দুই, তাহলে কিন্তু একে ভাগ করা যায় না, ভগ্নাংশ আসে অতএব দশমিক আসে, অতএব ভগ্নাংশই থেকে যায়। এরপরে আছে দেখো তৃতীয় পদকে আমি ভাগ দেবো হলো দ্বিতীয় পদ দ্বারা, দ্বিতীয় পদ। তাহলে তৃতীয় পদ আছে আমার দশ, আমি ভাগ দেবো কত দ্বারা, পাঁচ দ্বারা। এখানে পাওয়া গেল কত, দুই। ওকে, এরপরে আমরা চতুর্থ পদকে ভাগ দেব, চতুর্থ পদকে ভাগ দেবো আমরা তৃতীয় পদ দ্বারা।
তৃতীয় পদ দ্বারা ভাগ দিলে তাহলে চতুর্থ পদ আছে সতেরো, আর দশ দ্বারা যদি আমরা ভাগ দিই তাহলে এটাকে কিন্তু ভাগ দিলে দশমিক আসে, অত এইভাবেই আমরা রেখে দেবো। এখন দেখো আমাদের শর্ত ছিল কি, যে গুণোত্তর হতে হলে এই যে ভাগফলগুলো সমান হতে হবে, যে কোনো পদকে তার পূর্ববর্তী পদের পদ দ্বারা যদি আমরা ভাগ দেই ভাগফলগুলো সবসময় সমান হতে হবে বা সাধারণ অনুপাত থাকতে হবে। দেখা যাচ্ছে যে এখানে প্রথমটার আছে পাঁচ বাই দুই, দ্বিতীয়টা টু এবং তৃতীয়টা আছে সতেরো বাই দশ, তাহলে কোনোটাই কিন্তু সমান নয়, অতএব এটা কি গুণোত্তর অনুক্রম নয়। তাহলে আমরা লিখতে পারি যে অর্থাৎ অর্থাৎ অনুক্রমটিতে সাধারণ অনুপাত নেই, সাধারণ অনুপাত নেই। যেহেতু সাধারণ অনুপাত নেই তাহলে এটা কি, এইটা গুণোত্তর অনুক্রম নয়। লিখে দেব আমরা যে অনুক্রমটি অনুক্রমটি গুণোত্তর নয়, গুণোত্তর নয়, বাস, ওকে। তাহলে আমরা দুটো বিষয় আমরা পরিষ্কার হয়ে গেলাম, একটা হলো সমান্তরাল, একটা হলো সমান্তর অনুক্রম এবং আর একটা হলো কি গুণোত্তর অনুক্রম। দুটি আমরা পেয়ে গেলাম। এরপরে আমরা দেখব যে এই অনুক্রমটা ফিবোনাচ্চি কিনা, ঠিক আছে। এখন আমরা দেখব যে এই অনুক্রমটি ফিবোনাচ্চি কিনা। ওকে, তাহলে দেখো অনুক্রমটি প্রতিবার কিন্তু একই ভাষা আমরা লিখছি, ভাষা একটু ছোট করেও লেখা যায়। অনুক্রমটি ফিবোনাচ্চি হলে ফিবোনাচ্চি ফিবোনাচ্চি হলে যে কোনো দুটি পদের সমষ্টি এর পরের পদের সমান হতে হবে, অর্থাৎ দুই পাঁচ যোগ করে সাত পাওয়া যায় কিন্তু দশ হতে হবে, আবার পাঁচ আর দশ এই দুটো যোগ করে এর পরেরটা হতে হবে, এরকম আর কি। দেখো তাহলে যে কোনো যে কোনো দুটি পদের পদের সমষ্টি পর পদের সমান হবে, পর পদের সমান সমান হবে। ঠিক আছে, তাহলে আমরা এবার দেখে নেব যে এখানে কি ঘটছে। এখানে দেখো, তাহলে আমরা দেখব যে এই দুই এবং পাঁচ যোগ করে তৃতীয় পদ পাওয়া যাচ্ছে কিনা। যদি পাওয়া যায় তাহলে সেটা ফিবোনাচ্চি, আর যদি পাওয়া না যায় ওইখানেই গণ্ডগোল, ওইটা হবে ফিবোনাচ্চি নয়। ওকে, তাহলে আমরা তৃতীয় পদটা বের করব, তৃতীয় পদ। ওকে, তাহলে দেখো আমরা এই দুটো পদ যোগ করব, অর্থাৎ প্রথম পদ যোগ হলো দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ। তাহলে প্রথম পদ আমাদের আছে টু এবং দ্বিতীয় পদ আছে ফাইভ, তাহলে পাওয়া গেল কত? সেভেন। তাহলে কিন্তু দশ হলো না, তার মানে এইটুকু আমরা বুঝতেছি যে ফিবোনাচ্চি এইটুকের জন্য নয়। এবার আমরা দেখব চতুর্থ সংখ্যা, চতুর্থ পদ পাওয়া যায় কিনা। চতুর্থ পদ আমরা পাবো হলো কি, দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ যোগ করব। দ্বিতীয় পদ যোগ হলো তৃতীয় পদ, তৃতীয় পদ। তাহলে দ্বিতীয় পদ কত আছে? পাঁচ, আর তৃতীয় পদ আছে দশ, তাহলে পাঁচ যোগ দশ, তাহলে কত হয়? পনেরো। তার মানে আমরা কিন্তু চতুর্থ পদ পেলাম না। ঠিক আছে, তার মানে হলো কি এটা ফিবোনাচ্চি অনুক্রম নয়। যেহেতু আমরা যে কোনো দুটো পদের সমষ্টি পর পদের সমান নয় বা পর পদের পরবর্তী পদের সমান নয়, একই কথা। এখানে আমি লিখতে পারি যে সুতরাং অনুক্রমটি অনুক্রমটির যে কোনো যে কোনো দুটি পদের সমষ্টি সমষ্টি পরপদের পরপদের সমান নয় সমান নয়। সুতরাং অনুক্রমটি ফিবোনাচ্চি নয়, অনুক্রমটি ফিবোনাচ্চি নয়, ফিবোনাচ্চি ফিবোনাচ্চি নয়। ঠিক আছে, তাহলে আমরা কিন্তু তিনটা বিষয়ই পেয়ে গেলাম। এটা সমান্তর নয়, এটা গুণোত্তরও নয়, এটা ফিবোনাচ্চিও নয়। যেহেতু এই কোনো অনুক্রমই নয়, সুতরাং এখানে কোনো সাধারণ পদ নেই। তাহলে আমরা লিখব কি, যে যেহেতু যেহেতু অনুক্রমটি অনুক্রমটি সমান্তর সমান্তর ও গুণোত্তর ফিবোনাচ্চি কোনোটি নয় কোনোটি নয়, সুতরাং তাহলে সুতরাং কি কি বলছে লাস্টে যে তোমাদের যেটুকু চেয়েছে যে সাধারণ পদ নির্ণয় সহ ব্যাখ্যা করো, তাহলে এখানে কোনো সাধারণ পদ নেই, সুতরাং অনুক্রমটিতে অনুক্রমটিতে সাধারণ সাধারণ পদ নেই। ওকে, এইটি ছিল এই এক নম্বর অঙ্কের রোমান সংখ্যা একের সমাধান। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।